কেমন আছো সবাই? স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই তোমার আমার।
Hey guys, good morning. আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 6:10। আমি আমার ব্লগটাই শুরু করছি। চলো সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরোতে হবে, বিল যেতে হবে, চলো।
তো গাইস সকাল সকাল বিল চলে এসেছি মেশিন নিয়ে। এই দেখো সূর্যমামা উঠে গেছি। আর এই পাশে মেশিন এসে স্টার্ট করে দিই, তারপর স্টার্ট করে দিয়ে বাড়ি চলে যাবো। মেশিনটা স্টার্ট করে দিয়ে সোজা বাড়ি। তো গাইস মেশিন স্টার্ট করে দিয়ে বাড়ি যাচ্ছি।
1 hour later.
Guys আমি স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন রেডি হয়ে গেছি ড্রেস পরে। কোথায় যাব বলবো না, যেতে যেতে বলবো। চলো, এখন প্রচুর রোদ দিচ্ছে।
তো গাইস এখন যাব যেখানে বাস দাঁড়ায় সেখানে যাব, যেটার থেকে বাস আছে সেটার দিকে যাব। তো এখন বাসে চেপে গেছি, দেখতে পাচ্ছ বাসে যাব। বাস থেকে নেমেই তোমাদের সাথে কথা বলছি। তো গাইস বাস থেকে নেমে গেছি, বাস থেকে নেমে কলেজের দিকে যাব। কলেজে অনুষ্ঠান হচ্ছে নবীনবরণ। চলো এই দেখো গেটের এখানে দেখো ফুল দিয়ে সাজিয়েছে। এই দেখো ভিতরে ঢুকে গেছি। গাছগুলো কত সুন্দর বড় হয়েছে দেখো, আর কত মেয়ে দেখো, সবাই শাড়ি পরে এসেছে আজকে। ওই একটা দুটো মেয়ে ধর 100%-এর মধ্যে 1% জোর জামা পরে এসেছে, নাহলে সবাই শাড়ি পরে এসেছে। দেখো যতগুলো দেখতে পাবি সবাই শাড়ি পরে এসেছে, দেখতে পাচ্ছ? নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো আরও যাচ্ছে, শুধু পরীর মতো লাগছে আজকে সবাইকে। হে হে হে। চলো চলো তোমরা দেখতে থাকো গুটি গুটি পাই। এদিকটা দেখো ফাঁকা, এই যে। তো গাইস এখন দেখো ভিতর দিকে চলে এসেছি। ভিতর দিকে দেখো মেয়েগুলোকে দেখো, শুধু আজ শাড়ি পরে এসেছে, দেখতে পাচ্ছ? পুরো ভরে যাবে। এখন তো অনুষ্ঠানটা একটু বন্ধ আছে, নাহলে পুরো ভরে যাবে। ছেলেদের দিকে দেখো, ছেলেগুলো এখন আসেইনি, সবাই কাজে একটু ব্যস্ত আছে। অনেক দিন পর কলেজ আসছি, আর কলেজ এসে দেখি মেয়েগুলো বেশ পুরো পরীর মতো দেখাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই শাড়ি পরে এসেছে।
তো গাইস ছাদ থেকে তোমরাকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর ঘাস হয়েছে দেখো।
কেমন আছো সবাই? স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই তোমার আমার। जहाँ से जमाने तो गुजरे जमाना हुआ, मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। ओ खामोशियाँ आवाज है, तुम सुनने तो तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ, लिपटी हुई खामोशियाँ, खामोशियाँ, तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ, लिपटी हुई खामोशियाँ।
তো গাইস, এখন আমি মা বাড়ির দিকে বেরিয়ে যাবো, আর থাকবো না, অনুষ্ঠান দেখবো না। এদিকে চলে এসেছি, বাস ধরবো আর সোজা মা বাড়ি। বাসে এতটা ভিড় ছিল কি আর বলবো, পুরো পা ফেলার জায়গা নেই, ওই জন্য ভিডিও করতে পারিনি, একবারে নেমে তোমার সাথে কথা বলছি। তো গাইস, মামু চলে এসেছে, মামুর সাথে চলে যাবো বাড়ি। চলো, এই দেখো বাজারে টিকিট নেমেছিলাম, নেমে নিয়ে এদের মেলা হচ্ছে, মেলা দেখতে এসেছি। কিন্তু আজকে যদি আসি তো তোমাকে দেখাবো, না হলে কী করে দেখাবো। চলো মামা বাড়ি যাই, বেরিয়ে গেছি সোজা মামা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর যদি মেলা দেখতে আসি আবহাওয়া ভালো থাকে তবে দেখাবো। চলো।
তো গাইস, আমি এখন মা ঘর চলে এসেছি। আজকে মেলা দেখতে যাবো না, ভিডিও এডিট করে ঘুমিয়ে যাবো। চলো ভিডিও এডিট করা আরম্ভ করে দিই। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.